আলুগুলো নমস্কার, মিষ্টির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব চাল কুমড়োর ঘন্ট, শীতের কড়াইশুঁটি আর বিউলির ডালের বড়ি ভেজে, একটু অন্যভাবে। যদিও এখন চাল কুমড়োর সিজন নয়, কিন্তু এখন তো সব সিজনেই সব কিছু পাওয়া যায়। তাই এভাবে একবার অবশ্যই চাল কুমড়োর ঘন্ট বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আরেকটি কথা বলছি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, তাহলে চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ। উপকরণ দুটো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে চাল কুমড়ো। চাল কুমড়োটা ভালো করে ধুয়ে কেটে স্ট্যাপারে ঘষে নিয়েছি, দানা কিন্তু একটাও নেই। আছে dhonepata কুচিয়ে নেওয়া, কাঁচা লঙ্কা, এখানে আছে টুকরো করে, একদম ছোটো ছোটো টুকরো করে আলু, Koraishuti, এখানে আছে bori, সাদা জিরে আর শুকনো লঙ্কা, এটা আমি ফোড়নে দেবো। আছে জিরের গুঁড়ো, জিরেটা আমি রোস্ট করে গুঁড়ো করে রেখেছি, নুন, হলুদ আর চিনি। কড়াই গরম হয়ে গেছে, প্রথমে সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেছে, বড়িগুলো ভেজে নেব।
বড়িগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে দেব। এবার টুকরো করা আলুগুলো ভেজে নেব। দেবো অল্প করে নুন, দেবো হলুদ গুঁড়ো। আলুগুলো আমি একদম লাল লাল করে ভেজে নেব। এমন করে ভাজবো যেন সেদ্ধ হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে দেব। প্রথমে শুকনো লঙ্কা দেবো, একটা দিলাম। দেবো সাদা জিরে, দেবো কাঁচা লঙ্কা। এবার চাল কুমড়োটা দিয়ে দেবো। দেবো পরিমাণ মতো নুন, দেবো হলুদ গুঁড়ো। নুন, ঝাল, মিষ্টি এগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার কিছুক্ষণ ঢেকে দেবো। খুব বেশিক্ষণ লাগবে না, স্ট্যাপারে ঘষা আছে তো চাল কুমড়োটা, সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে দেব।
চাল কুমড়োটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার দেবো কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটি আমি আগে দিইনি, নতুন কড়াইশুঁটি তো গলে যাবে। এবার আরেকটু ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার আমি ঢাকাটা তুলে দেবো। চাল কুমড়ো কড়াইশুঁটি সব সেদ্ধ হয়ে গেছে, আর আমি ঢাকা দেবো না। এবার আমি আস্তে আস্তে যেটুকু জল আছে জলটাকে শুকিয়ে নেব। এবার দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে এসব রান্না একটু মিষ্টি হলেই খেতে ভালো লাগে। চাল কুমড়োর জলটা একদম শুকিয়ে গেছে। এবার আমি এতে bori দেব। অল্প অল্প করে ভাঙবো, বেশি ছোট করব না। এবার ভাঙা bori আর ভাজা আলু দিয়ে দিচ্ছি। ভালো করে আমি মিশিয়ে নেব bori আলু।
গ্যাসটা আমি বাড়িয়ে দিয়েছি। এবার দেবো জিরের গুঁড়ো। যে জিরেটা আমি রোস্ট করে গুঁড়িয়ে নিয়েছি সেই গুঁড়োটা আমি দিচ্ছি। এবার দেবো dhonepata কুচি, অল্প করেই দিলাম। যদি dhonepata টা আপনারা পছন্দ না করেন নাও দিতে পারেন। এবার গ্যাসটা সিমে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, একদম অল্প সময়ের জন্য। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে দেব। হয়ে গেছে চাল কুমড়োর ঘন্ট, একটুও জল নেই আর। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে দেবো।
এভাবে একবার bori ভেজে Koraishuti দিয়ে chal kumro রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। ভিডিওতে ভালো লেগে থাকে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আরেকটি রান্না নিয়ে।